পর্যটন নগরী coxsbazar বলতে প্রথমে চোখের সামনে ভেসে ওঠে দীর্ঘতম সমুদ্র সৈকত, কিন্তু সমুদ্রের এই নগরীতে ছড়িয়ে ছিটিয়ে আছে অন্ততপক্ষে অর্ধশত পর্যটক স্পট। আমি ঠিক তেমন একটি পর্যটক স্পটে রয়েছে। এটি কক্সবাজারের রামুর একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধর মূর্তি এবং যে দীর্ঘ মূর্তিটি দেখছেন এটি শুধুমাত্র বাংলাদেশ নয়, এটি পুরো এশিয়ার বৃহত্তম মূর্তি বলে জানা গেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে পর্যটকরা ভিড় করছে এই মূর্তিটি দেখার জন্য। আমরা কয়েকজন পর্যটকের সাথে কথা বলবো এবং জানতে চাইবো তাদের প্রতিক্রিয়া, তারা এখানে এসে কেমন ফিল করছেন এবং তারা এখানে এসে তাদের কেমন লাগছে।
খুবই ভালো লাগছে। ইনফ্যাক্ট আমি থার্ড টাইম কক্সবাজারে এই জায়গাটা ভিজিট করতে এসেছি। তো আমার সবার উদ্দেশ্যে বলা যে coxsbazar অ্যাকচুয়ালি সমুদ্র সৈকত দেখতেই সবাই আসে, তবে এর বাইরেও যে টুরিস্ট এরিয়াগুলো আছে আমার মনে হয় এগুলো যদি সবাই ভিজিট করে এসে ভালো লাগবে। কারণ হচ্ছে যে একঘেয়েমি হয়ে যাবে না ট্যুরটা, যে শুধু সমুদ্র সৈকত বেসড যদি থাকে।
জায়গাটি যদি একটু বলতেন।
আসলে অনেকদিন ধরে নাম শু- শুনতেছি যে একশো ফিটের স্বর্ণ মন্দির, এই বৌদ্ধ মন্দির, এই এই মন্দিরটা দেখার জন্য আমার খুব অনেকদিন ধরে ইচ্ছা ছিল। আর স- আসলে সমুদ্র শুধু তো সমুদ্র দেখার জন্য তো আসা হয় না, যে বাংলাদেশের ভিতরেও আরো ক- অনেক জায়গা আছে, কক্সবাজারে যে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মন্দিরগুলো আছে, এগুলো কিন্তু এক একটা নিদর্শন, এক একটা জায়গা, এবং এগুলার এগুলার প্রত্যেকটা জায়গা কিন্তু ভিন্ন ভিন্ন জায়- নিদর্শন, এবং এগুলা কিন্তু অন্যরকম এক একটা, নিজে এখানে আসলে অন্যরকম একটা ফিল আসবে।
coxsbazar আশেপাশে যে সুন্দর জায়গাগুলো আছে আমরা চেষ্টা করি কম সময়ের মধ্যে সব জায়গা একটু ইকো পার্ক দেখে সুন্দর জায়গাগুলা, যেমন এখানে এসেছে একশো ফুট বৌদ্ধ মন্দির, এটাও একটা সুন্দর জায়গা। এরকম বেশ কিছু জায়গা আছে হয়তো আমাদের জানা নেই, তবুও চেষ্টা করি খুঁজে খুঁজে কোথায় সুন্দর জায়গা আছে, এই কারণে আসা আর কি।
যে আমি আমার অনেকবার কক্সবাজারে আসা হয়েছে, কিন্তু হচ্ছে যে এই জায়গায় কখনো আসা হয়নি। শুধু শুনেছি যে এখানে একটা একশো ফুট একটা বৌদ্ধ মন্দির আছে, এটা একটা ঐতিহ্যবাহী দেখার জায়গা। আমার মনে হয় আহ, পর্যটক সবাইকে এখানে একবার করে দেখা উচিত। তাহলে আদে মানে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী একটা নিদর্শন এটা, তাহলে ওরাও দেখতে পারবে। ওই জায়গা থেকে, ওই আগ্রহ থেকেই এখানে আসা।
ঠিক যেমনটা বলছিলাম, শুধুমাত্র রামুর এই একশো ফুট দৈর্ঘ্যের গৌতম বুদ্ধের মূর্তি বলে কথা নয়, কক্সবাজারের অন্যান্য উপজেলা যেমন মহেশখালীর আদিনাথ মন্দির, টেকনাফের মাথিনকূপ এবং নাফ নদীর সুন্দর দৃশ্য, ডুলাহাজারার সাফারি পার্ক সহ কক্সবাজারের অন্ততপক্ষে অর্ধশত স্পট রয়েছে যেখানে পর্যটকরা ভ্রমণ করতে পারবে এবং ভ্রমণ করছে প্রতিনিয়ত। মূলত এখানকার যারা রয়েছে, পর্যটন সংশ্লিষ্ট যারা রয়েছে, তারা যে কথাটি বলছে সেটি হচ্ছে শুধু coxsbazar সমুদ্র সৈকত নয়, কক্সবাজারে দেখার মতো যে অন্যান্য পর্যটক স্পটগুলো রয়েছে এসব যেন ভ্রমণ করে পর্যটকরা। এদিকে প্রশাসনের পক্ষ থেকে বারবারই যেটি বলা হচ্ছে, তাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করছে পর্যটকরা যেন নিরাপদ ভ্রমণ শেষে বাড়ি ফিরতে পারে এবং পর্যটক স্পটগুলো নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে coxsbazar থেকে সমুদ্র সৈকত ছাড়াও অন্যান্য যে পর্যটক স্পটগুলো রয়েছে দেখার মতো এই তথ্য। ওমর ফারুক হিরু, সারা বাংলা, coxsbazar.